এই তো এখন পর্যন্ত গলেনি, তারপর বসিয়ে দিয়েছি যাতে তাপে গলে। শিং মাছ কই মাছ আনতে বলেছিলাম, আর সঙ্গে হচ্ছে এটাকে কি মাছ বলে না, তোমরা আমার বয়স শুনে বুঝতে পেরেছো কতটা ক্লান্তি নিয়ে কথা বলছি।
আমি যাই কথা বাড়াচ্ছি আমি।
তো এখন দেখো মানে ওঠাতেও পারছি না, ভেঙে যাচ্ছে, এতটা পাতলা আর সফট হয়েছে।
দেখি দেখি, বাহ, দারুণ হয়েছে।
আদর করে বলি তখন কিন্তু ও সেটা বোঝে, মাথায়ও রাখে। তবে বাচ্চাদের সঙ্গে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সুরাইয়াস ব্লগ থেকে নিহা বলছি। সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম সকাল থেকেই। আমার বাসার নিচে কনস্ট্রাকশনের কাজ চলছে, ভীষণ শব্দ। সো যারা ভিডিওটা দেখা শুরু করেছো জাস্ট একটু ইগনোর করবা। ঘুম থেকে উঠেছি, উঠে মাত্র ফ্রেশ হয়েছি, এখন এক গ্লাস পানিও খাইনি। ভাবলাম কেন আগে ভিডিওটা শুরু করি, তারপরে হচ্ছে নাস্তা করব। আর আমার চেহারা দেখি বুঝতে পেরেছো একদম ফুলে গিয়েছে, কারণ আমার ভীষণ পরিমাণে সর্দি লেগেছে। মানে গতকালকে মনে হয় কি বলবো 100 হাঁচি দিয়েছি, বুঝতে পারছো কি যে অবস্থা, চোখ দিয়ে পানি পড়তেছিল। তো ঘুম থেকে ওঠার পর একটু স্বস্তি লাগছে, বাট এমনিতে গুল্লুমুল্লু হয়ে গেছে, আমার চেহারাটা আরও ফুলে গেছে ঠান্ডার কারণে। রাতে ভালো ঘুমও হয়নি, সব কিছু মিলিয়ে কেমন যেন একটু লাগছে। তো যাই হোক, ভাবলাম যে আজকে থেকে তোমাদের প্রপার ভিডিও দিব, কারণ মাঝখানে কয়েকদিন অনেক বেশি ইরেগুলার হয়ে গেছি, তার জন্যই হচ্ছে বেসিক্যালি শুরু করা। তো আমার হাজব্যান্ড হচ্ছে বাইরে গিয়েছেন, বাইরে বলতে বাজারে গিয়েছেন। আজকে যেহেতু মঙ্গলবার, সারাদিন দড়ির উপর থাকতে হবে, যতটুকু পসিবল হয় ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। I hope আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যারা দেখা শুরু করেছো লাইক দিয়ে দিও। প্রথমবার যদি কেউ আমার চ্যানেলটা ভিজিট করে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। স্টার্ট করছি এখান থেকেই।
বাইরে অন্ধকার হয়ে আছে, মানে বৃষ্টি নামবে যে কোনো মুহূর্তে। আর আমার হাজব্যান্ড শাক নিয়ে আসছে, এখানে লাউ শাক আছে আর ডাঁটা শাক, তো এনেও হচ্ছে ওইভাবে রেখে দিয়েছে। আমি হচ্ছে এখন এগুলাকে প্রসেস করব, শাকগুলাকে মানে কাটাকাটি করব, না হয় কিন্তু একদমই সময় পাবো না, লেট হয়ে যাবে অনেক।
এদিকে একটু দুধ বসিয়েছিলাম চুলায়, এই তো এখন পর্যন্ত গলেনি, তারপর বসিয়ে দিয়েছি যাতে তাপে গলে যায়, কারণ হচ্ছে প্রিন্সেস পরোটা দিয়ে দুধ দিয়ে খাবে। তো নিজের বাবা হচ্ছে বাজারে গিয়েছে, যেটা বললাম একটু মাংস ভিজিয়েছি, কারণ আজকে হচ্ছে মাংস রান্না করব। এরই মধ্যে আমার হাজব্যান্ড কিন্তু বাজার থেকে চলে এসেছে। যেহেতু আজকে তেমন কোনো বাজার ছিল না, মানে অনেক বেশি কেনাকাটা করতে হয়নি, জাস্ট 2-3 রকমের মাছ আনতে বলেছিলাম, একদম অল্প অল্প করে। ফ্রিজে যেহেতু খুব একটা জায়গা নেই, তার জন্যই তো 3 রকমের মাছ নিয়ে আসছে। তো শাকটা আর বাছা হলো না, ওটা রেখে দিয়েছি, পরবারে করব, কারণ শাকটা বাছতে গেলে অনেকটা সময় লেগে যাবে।
আজকে হচ্ছে আমার হাজব্যান্ড ছিট রুটি আর গরুর মাংস খেতে চেয়েছে। তো বেসিক্যালি বাজারে যাওয়া হয়েছে চালের গুঁড়াটা আনতেই, ফ্রিজে যতটুকু আছে ততটুকু হবে না, অল্প আছে। তারপরে ভাবলাম আনতে যখন হবে টাটকাটাই নিয়ে আসো, ওটা দিয়েই হচ্ছে বানিয়ে দেই, খেয়ে ভালো লাগবে। আমি শিং মাছ কই মাছ আনতে বলেছিলাম, আর সঙ্গে হচ্ছে এটাকে কি মাছ বলে আমি জানি না, তবে এটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দের মাছ, নামটা ভুলে গেছি। তো এখনও হচ্ছে মাছগুলো ধুয়ে নেব। শিং মাছ তো আর মানে ধুতে গেলে একদম কয়েক ঘন্টা লেগে যাবে, তো এই জন্য হচ্ছে জাস্ট উপর থেকে যে এই যে বিজল পদার্থটা আছে এটাকে ছাড়িয়ে ফ্রিজে রেখে দেবো, যখন রান্না করব তখন বের করে ধুয়ে নেব। এগুলো করতে গেলে অনেকটা সময় আমার নষ্ট হয়ে যাবে। আর এই দুই রকম মাছ কিন্তু কেটেই নিয়ে আসছে, কিন্তু ওই ছোটো মাছটা কাটা হয়নি, ওটা আমি কাটতে পারি, যখন রান্না করব তখন হচ্ছে কেটে দিব। তো আপাতত মাছগুলোকে জাস্ট 2-3টা ধোয়া দিয়ে আমি রেখে দিব। এদিকে আকাশের অবস্থা দেখো, মনে হচ্ছে যে কোনো মুহূর্তে আকাশ ফেটে বৃষ্টি আসবে, এত বেশি মেঘ করেছে। আমার কিন্তু এই বৃষ্টি আসার আগ মুহূর্তের ওয়েদারটা দেখতে বেশ ভালো লাগে। তো আমার হাজব্যান্ড একটু ছাদে গিয়েছিল, ও হচ্ছে যে ভিডিওগুলো করে নিয়ে আসছে, ও বলতেছিল এত সুন্দর আজকের আকাশটা, চলো না একটু ছাদে যাই। বাট দুপুর টাইম, আমার তো রান্নাবান্না আছে, আমি বললাম তুমি মেয়েকে নিয়ে ছাদে যাও, আমি কাজগুলো গুছিয়ে ফেলি। যেহেতু গত 10 দিনের মতো হয়ে গেছে, ঈদের পর থেকেই হেল্পিং হ্যান্ড নেই, সে হচ্ছে গ্রামে গিয়েছে, আমার কাজটা আমাকেই করতে হচ্ছে। আরও অসুস্থ শরীর নিয়ে বুঝতেই পারছো সব কিছু সামলে হিমশিম খেতে হচ্ছে। এদিকে মাংস টাংস ধুয়ে নিয়েছি, পেঁয়াজ টাজ কেটে নিয়েছি, সব কিছু অফ ক্যামেরায় করেছি। যেটা হয় আর কি, ভিডিও করতে গেলে কিন্তু অনেকটা সময় আমাদের নষ্ট হয়ে যায়, আর সব কিছুতে ভিডিও মানে ক্যাপচারও করা যায় না। যাই হোক, মেখে চোখে রান্না করব। মাংসটা দিয়ে দিয়েছি, সঙ্গে পেঁয়াজ, হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, মানে যা যা লাগে আর কি গরুর মাংস রান্না করতে। দেন হচ্ছে বাটা মশলা, আদা রসুন সব কিছু দিয়ে তেল দিয়ে আমি হচ্ছে জাস্ট হাত দিয়ে মাখবো না, যেহেতু আমার হাতের চামড়া ওঠে প্রচুর মানে জলে হাত দিয়ে মাখলে, তাই আমি চামচ দিয়ে মেখে তারপরে একবারে বসিয়ে দিব। কারণ আজকে লাইনে গ্যাস আছে অল্প, একটু সময় লাগবে, তার জন্য ভাবলাম গরুর মাংসটা আগে বসিয়ে দিই, এটা হতে হতে বাকি কাজগুলো গুছিয়ে নিতে পারবো। ভিডিওর এই পর্যায়ে কোনো আপু এবং ভাইয়া থেকে থাকলে লাইক দিয়ে দিও, আর প্রথমবার যদি কেউ আমার চ্যানেলটা ভিজিট করে থাকো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলে থেকে যেতে পারো। যাই হোক, কথা বাড়াচ্ছি না, তোমরা আমার বয়স শুনে বুঝতে পেরেছো কতটা ক্লান্তি নিয়ে কথা বলছি। অ্যাকচুয়ালি আমি অসুস্থ, আবার অসুস্থ না, এই ভালো এই খারাপ, এই মুড সুইং হচ্ছে, এই মুড আবার মানে ঠিক হয়ে যাচ্ছে। আমি আসলে বুঝতে পারছি না কখন আমার মুডটা কেমন যাবে। দেখা যায় আধা ঘন্টা আগেও হাসি খুশি ছিলাম, একটু পরে কান্না করতে মন চাচ্ছে। যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো রান্নাটা তো বসিয়ে দিয়েছি, এদিকে কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে, আর প্রিন্সেস তো কান্নাকাটি শুরু করে দিয়েছে, ও হচ্ছে বৃষ্টিতে ভিজতে যাবে ওর বাবার সঙ্গে।
তো গত কয়েকদিন ধরেই মানে বৃষ্টি হয় যখন তখনই দেখে বিভিন্ন বাসার ছাদে সবাই বৃষ্টিতে ভেজে, আর ও এত বেশি বায়না করে, বাট আমি ওকে ভিজতে দেই না, কারণ যদি ঠান্ডা জ্বর লেগে যায় যে।
সমস্যা নেই। ভিজুক।
ঠান্ডা জ্বরের ভয়ে আমি ভিজতে না দিলে কী হবে, সে কিন্তু তার বাবার সঙ্গে ভিজতে চলে এসেছে আর আমাকেও সঙ্গে করে নিয়ে আসছে একটু ছবি তুলে দেওয়ার জন্য। তো আমার মেয়ের এই আনন্দ দেখে আমার বেশ ভালোই লাগছিল। ও মাশাআল্লাহ যথেষ্ট রিকভার করতে পারে, অনেক বেশি স্ট্রং আছে, খুব সহজে অসুস্থ হয় না আমার বাচ্চাটা। তবে ওর একটাই সমস্যা, ও খাবার খেতে চায় না। তো আজকে ওর বাবা নিয়ে আসছে, যেহেতু দুপুর টাইম একদম গোসলের সময় বৃষ্টিটা আসছে, তো ভাবলাম যে ঠিক আছে ওকে নিয়ে একটু ভেজো, বেশি ভেজার দরকার নেই। আর সে আবার এদিকে পাখি হবে, তার বাবা তার সঙ্গে মজা করতেছিল। তো আমি বললাম আমার গরুর মাংস চুলায় হচ্ছে ছিটি দিচ্ছে মনে হয়, আমি শব্দ পাচ্ছিলাম। তো তোমরা হচ্ছে ভেজো, আমি চলে যাই, বেশি ভেজার দরকার নেই, একটু ভেজেই কিন্তু চলে আসবা। কিন্তু আমার প্রিন্সেস আসবে না, সে তার বাবার সঙ্গে আসবে। তো প্রিন্সেসকে রেখেই আমি চলে আসছি। এদিকে হচ্ছে চালের গুঁড়ি যেটা নিয়ে আসছিল আমার হাজব্যান্ড, তো প্যাকেট থেকে বের করে রেখেছিলাম জাস্ট একটু নর্মাল হওয়ার জন্য, কারণ প্যাকেটের মধ্যে কিন্তু গরম হয়ে থাকে ভেজা চালের গুঁড়ি, বাতাসে শুকিয়েও গেছে। এখন আমি একটু এটাকে চালনি দিয়ে চেলে নিব, কারণ অনেক সময় আস্ত থাকে, ময়লা টয়লা থাকে, তার জন্য। তো এদিকে হচ্ছে আমি কিন্তু ছিটরুটি বানিয়েও নিচ্ছি। এটা কিন্তু খুবই নর্মাল একটা প্রসেস, জাস্ট নর্মাল পানি দিয়ে গুলিয়ে লবণ দিয়ে আমি হচ্ছে ওই যতটুকু টেক্সচার লাগে আর কি পাতলা করে করে নিয়েছি, এটা সবাই পারে। তবে প্রথমেই হচ্ছে আমি রুটিগুলো একটু মোটা করে ভাজছিলাম, কয়েকটা দুই তিনটা, কারণ এর আগে যখন ছিটরুটি বানিয়েছিলাম আমার হাজব্যান্ড বলতেছিল মুখেই লাগে না, এত পাতলা করে বানিয়েছো। তো ওই কথাটা মাথায় রেখে আমি একটু মানে গোলাটা একটু ভারী রেখেছিলাম যে দুই তিনটা বানিয়ে দিই, দেখি ও খেয়ে কি বলে, ওর পছন্দ হয় কি না। এরই মধ্যে ওরা কিন্তু বৃষ্টিতে ভিজে চলে আসছে। তো আমার দুইটা বানানো হওয়ার পরে যে 3 নাম্বার দেখো একটু মোটা করে দিচ্ছি। দেন আমার হাজব্যান্ডকে ডাকলাম যে দেখো তো খেয়ে কেমন লাগে, কারণ আগের বার তো বলেছিলে পাতলাটা মুখে লাগছে না। তো হচ্ছে টেস্ট করে বললো যে না পাতলাটাই ঠিক আছে, মোটাটা খেতে খুব একটা ভালো লাগছে না। তারপরে আর কি করার, 3-4টাই যে মোটা বানিয়ে তারপরে হচ্ছে আবার পাতলা করেই বানিয়েছি, কারণ আসলে যেই জিনিসটা যেমন খেতে ভালো লাগে, এটা মোটা বানালে চ্যাপটে চ্যাপটে একটা ফিল আসে, বাট ছিটরুটির মতো মনে হয় না। তো আমি প্যানটা নামিয়ে আবার একটু পাতলা করে নিয়েছিলাম গোলাটা। আর এই তো এখন দেখো মানে ওঠাতেও পারছি না, ভেঙে যাচ্ছে, এতটা পাতলা আর সফট হয়েছে।
তবে এটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করেছে। যাই হোক, ওইভাবে প্রপারভাবে আর ভিডিও করা হয়নি, কারণ আমি বাচ্চি, আমার হাজব্যান্ডকে দিচ্ছি আর ও খাচ্ছে। ও অ্যাকচুয়ালি আমাকে ছাড়া কখনোই খেতে চায় না, সেটা যদি আমার কাজ থাকে 2-3 ঘন্টাও লেগে যায়, সে 2-3 ঘন্টা অপেক্ষা করবে। তো সিটরুটিটা দেখা যায় একটু গরম গরম ভালো লাগে, এটা উঠানোর সাথে সাথেই কিন্তু ঠান্ডা হয়ে যায়। তো আমি ওকে একটু বকা দিয়েছি যে সব সময় বউকে নিয়ে খেতে হবে বিষয়টা এমন না, মাঝে মাঝে একা খাওয়ার অভ্যাসটা করো। তো ও হচ্ছে খেয়ে নিয়েছে, আর আমি আমার বাচ্চাকে খাইয়েই তো আমি বসছি খেতে। ওর আজকে মুডটা অনেক খারাপ, কারণ এই যে বকা দিয়ে খাইয়েছি। আসলে এই খাবারটা এমনই যে গরম গরম খেলে যে ভালো লাগাটা মানে ভালো লাগে, পরবর্তীতে ঠান্ডা হয়ে গেলে সেই তৃপ্তিটার ফিলটা পাওয়া যায় না। তার জন্যই ও অ্যাকচুয়ালি আমার বিয়ের পর থেকেই কখনোই আমাকে ছাড়া খেতে চায় না। যদি বাসায় থাকে, বাইরে থাকলে ব্যাপারটা অন্যরকম, সেটা গ্রাম হোক ঢাকা হোক। যাই হোক, বৃষ্টির অবস্থা দেখো, বিকালবেলাও কিন্তু কমেনি। আর আমার এই তো বাসার নিচেই কনস্ট্রাকশনের কাজ চলছে।
অনেক কিউট লাগছে। চোখের উপরে দিছো, এরকম করে দেখো। ওয়াও, আবার আবার করো দেখি দেখি। বাহ, দারুণ হয়েছে, দারুণ সাজছো আব্বু। মাম্মি, ওকে মা।
আমি হচ্ছে তো শাক নিয়ে বসছি, এগুলো বাছবো। আর আমার প্রিন্সেস সাজুগুজু করে আসছে নিজে নিজে, এসে আমাকে দেখাচ্ছিল কেমন হয়েছে। তো আমার বাচ্চা যদি কিছু করে আর আমি উৎসাহ দিই, ও অনেক বেশি হ্যাপি মানে ফিল করে, অনেক খুশি হয়ে যায়, ওর ভালো লাগে। তো বাচ্চারা আসলে এমনই, আমি সবসময় ওর সব কাজকে অ্যাপ্রিসিয়েট করি, যেটা ভুল হয় সেটাকেও দেন হচ্ছে পরবর্তীতে ওটাকে আবার ঠিক করে দিই যে বাবা তোমার এটা অনেক ভালো হয়েছে, বাট এটা আর একটু ভালো করতে হলে তোমার এইভাবে করতে হবে। তো ও অনেক বেশি খুশি হয়ে যায় যখন ওকে অনেক বেশি মানে আদর করে বলি, তখন কিন্তু ও সেটা বোঝে, মাথায়ও রাখে। তবে বাচ্চাদের সঙ্গে রাগারাগি চিল্লাচিল্লি করলে কিন্তু বাচ্চাদের মাথায় কোনো কিছুই ঢোকে না, এটা নর্মাল, আরও জেদ বেড়ে যায় যে না আমি এটা করতেই থাকবো। তো আসলে বাবা মা হিসাবে বুঝতে পারি সবসময় কিন্তু সহনশীল ভাষায়ও কথা বলা যায় না, বা সব সময় কিন্তু ওইভাবেও মেনটেন করা যায় না, মাঝে মাঝে রাগ হয়ে যায় কাজের মধ্যে থাকলে। তবে আমি চেষ্টা করি যতটা পসিবল হয় ওর সামনে নিজের রাগটাকে কন্ট্রোল করার, কারণ আমরা বাবা মা আমরা যেটা করব আমাদের থেকে ওরা শিখবে, আর ওদের ফিউচারটা কিন্তু তেমনই হবে। তার জন্য এই তো শাকগুলো বেছে নিচ্ছি। এখানে দুই রকমের শাক আছে, লাউ শাক, ডাঁটা শাক। তো প্রসেস করে রেখে দেই, যেটা বললাম যে দিনের বেলা আর করার সময় পাইনি, কারণ শাকটা বাছতে গেলে অনেকটা সময় নিয়ে বাছতে হয়, অনেক সময় শাকের মধ্যে পোকা টোকা থাকে। তো আমি একবারে প্রসেস করে রাখবো, জাস্ট যাতে রান্না করার আগে ধুলেই হয়ে যায়। তার জন্য একদম ছোটো ছোটো করে ডাঁটাগুলো কেটে নিচ্ছি। অনেক সফট ছিল শাকটা।
তো সন্ধ্যার পরে দেখা যায় এই টাইমটা আমি বেশিরভাগ সময় সেলাই কাজই করি। তো আজকে হচ্ছে শাক নিয়ে বসলাম। আর আমার একটা বিষয় ইদানিং যেটা হয়, টিভি চলতে থাকবে, আমি কাজ করতে থাকবো। আজকেও কিন্তু সেম। নিজের বাবা ইদানিং বলে তুমি এত টিভি দেখো কেন? কারণ ও যখন বাসায় ঢুকে তখনই দেখে টিভি ছাড়া। অ্যাকচুয়ালি টিভি দেখি বিষয়টা তা না, আমি যখন সেলাই কাজ করি তখন আমার যেটা হয় মানে বোর লাগে, কারণ আমার বাচ্চা হয় ঘুমে থাকে, না হয় ওর মতো করে ও খেলতে থাকে, তার জন্যই টিভিটা ছাড়া থাকে। তো কখন আমার হাজব্যান্ড আমাকে দেখেনি যে আমি এত টিভি দেখি, তো ইদানিং দেখে আমাকে এইসব কথা বলে। যাই হোক, শাকটা বেছে নিয়েছি। আর এখানে দেখো যতটা নিয়েছি তার থেকেও বেশিটা মানে ফালানো গিয়েছে। আসলে এরকমই শাক জিনিসটা রান্না করলে আরও কমে যাবে। তবে এইসব পাতাগুলো দেখা যায় লাল হয়ে গেছে, এগুলো দেখে তো আর নিতে ইচ্ছে করে না। একটা কাঁথা গতকালকে রাতেই হচ্ছে এটাকে পেতে নিয়েছিলাম, আজকে হচ্ছে একটু ফুল আঁকছি নিজের মনের মতো করেই। আসলে কিভাবে করব বুঝতে পারছিলাম না, মাথায় ঢুকছিল না। বললাম না, মাঝে মাঝে আমার যখন শরীরটা একটু খারাপ থাকে আমি চেষ্টা করি কাজের মধ্যে ডুবে থাকার জন্য, যাতে আমার সেই মন মানে শরীর খারাপের প্রভাবটা মনের উপর না পড়তে পারে, অনেক বেশি খারাপ লাগা ফিল হোক সেটা আমি চাই না। তার জন্য কাজের উপর কাজ করার চেষ্টা করি, সেটা যত ইজি কাজই হোক না কেন, বাট বসে থাকতে ভালো লাগে না। আমার ছোট্ট সংসার। আর এই যে আমার ছোট্ট বুড়িটা দেখো কত সুন্দর করে একটা বাটারফ্লাই এঁকেছে, একটা বাটারফ্লাইয়ের বাচ্চা, আরেকটা হচ্ছে ডিম, এটা ফুটে নাকি আবার একটা বাটারফ্লাই হবে। আর মাঝখানে যেই DATBEFC লিখেছে, এটার মানে হচ্ছে বাটারফ্লাই। সে আমাকে বুঝিয়ে দিচ্ছিল। মাশাআল্লাহ, নিজে নিজে মানে আঁকা ঝাঁকা অনেক করতে পারে, একটু একটু করে শিখছে। তো এখন যেহেতু তাকে আর আমি পড়তে বসাইনি, ভাবলাম যে ঠিক আছে তোমারটা সুন্দর হচ্ছে, তুমি করতে থাকো। কারণ মাঝে মাঝে ওর মন মতো ওকে করতে দেই, না হয় দেখা যায় বাচ্চারা আবার পড়াশোনা একঘেয়েমি চলে আসে। আমি যখন ওকে পড়তে নিয়ে বসাবো তখন আবার পড়বে না। তার জন্য এখন ছেড়ে দিয়েছি যে তোমার যেভাবে ভালো লাগে করো। আমি জাস্ট একটু অ্যাপ্রিসিয়েট করছি যে হ্যাঁ সুন্দর হচ্ছে, আরেকটা আঁকো তাহলে আরও বেশি সুন্দর হবে। একটা সংসারে হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং যদি ভালো হয় তাহলে আমার মনে হয় সেই সংসারে যদিও অভাব থাকে, কষ্ট থাকে, ঝামেলা থাকে, সেইগুলো মুহূর্তেই শেষ করা যায়। বাকি থার্ড পারসনদের প্রায়োরিটি খুব একটা না দিয়ে যদি নিজেদের সমস্যাগুলো নিজেরাই মিটিয়ে নেওয়া যায় তাহলে মনে হয় খুব ভালো থাকা যায়। এটা আমার জায়গা থেকে বুঝি। আমার হাজব্যান্ড এবং আমি, আমাদের মধ্যে কখনোই আমার দুই ফ্যামিলি, বিশেষ করে আমার বাবার বাড়ি, আমার শ্বশুর বাড়ি, কাউকে ঢুকতে দেই না। আমাদের যদিও ঝামেলা হয় সেটা আমরা মিট করি, শেয়ার করি না কারোর সঙ্গে খুব সহজে না পড়লে। কারণ জানি থার্ড পারসন ঢুকলে সেই সম্পর্কের মধ্যে ভালো থেকে খারাপটাই বেশি হতে থাকে, সেটা আপন মানুষ হোক আর পর মানুষ যেই হোক না কেন। তো হ্যাঁ, আমাদের হাজব্যান্ড ওয়াইফের বন্ডিংটা আমরাই সবসময় ঠিক রাখার চেষ্টা করি। তারা আমাদের শুভাকাঙ্ক্ষী, তাদের সেই জায়গায় রাখি, কখনোই আমাদের সমস্যার কথাগুলো শেয়ার করতে চাই না বা করাও হয় না। এনিওয়েজ, কাঁথাটা কিন্তু এঁকে নিয়েছি। আর কেমন হয়েছে এই কাঁথাটা বলো তোমরা কমেন্ট করে, কারণ যতটুকু পেরেছি খুবই সহজ করে এঁকেছি। আর এটা কিভাবে সেলাই করব সেটাও পরবর্তীতে দেখিয়ে দিব। জাস্ট এখন আঁকার পালা শেষ হলো।
আসলে আমরা মেয়েরা বিয়ের আগে যতটা শিখে আসি তার থেকেও হাজার গুণ বেশি শিখতে হয় বিয়ের পরে। শ্বশুর বাড়িতে আসলে বিভিন্ন মানুষের সঙ্গে মিশলে বিভিন্ন কাজের ধরন বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি কখনোই এক হয় না। বাবার বাড়িতে পায়ের উপরে পা তুলে খাওয়া যায়, শ্বশুর বাড়িতে সেটা সম্ভব না, নিজে থেকেই একটা দায়িত্ববোধ চলে আসে। সব কিছু মিলিয়ে যদি হাজব্যান্ড ওয়াইফের বন্ডিংটা ভালো হয়, আমার মনে হয় সেইখানে ঝামেলা হওয়ার চান্স খুব একটা থাকে না। যাই হোক, অনেক কথা বলে নিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।